মানুষকে আর কিভাবে বুঝাবো আমরা, কিভাবে বুঝাবো কেন?
মেলাটা কোন দিন ঘুরিয়ে যেতে পারলে ভালো হতো।
মেলা শুক্রবারের এদিকে আগে না, হয়তো শুক্রবার থেকে কোন দিক দিয়ে ঢুকতাম এটা তো বুঝতেছি না।
হ্যাঁ,
পাকা রাস্তায়, এই রাস্তায় ভাই তুমি যেভাবে সাইকেল চালাইতেছো, মোবাইল চালাইতেছো,
কোন দিন যে আমার চালাও বোঝা যাবো না।
তো এই কাজটা কইরো না কখনো বাবা, এই কাজটাতে মানুষের ক্ষতি হয়। এই যে এই যে এই যে এই যে এই যে এগুলো দিয়ে রাখতেছে, হায় হায়, গ্রামের রাস্তাগুলো নষ্ট করতেছে এরা, গ্রামের রাস্তাগুলো নষ্ট করতেছে এরা। এই যে ইট রাখছে, এই যে ইটে রাখছে, এই যে ক্ষতিটা যে মানুষের ক্ষতিটা করে কেমনে করে দেখেন, মানুষ মানুষের যে ক্ষতিগুলো করে কেমনে করে। এই যে ভাঙা রাস্তা, এই যে এই যে এই যে এই যে পল যেভাবে দিয়ে রাখছে, তো ক্ষতি না এতে?
না,
মানুষ আসলেই এদিকে ঢুকে মানুষকে কখনো বোঝানো যাবে না যে মানুষ কিভাবে।
ভাই এটা কোন রাস্তা, কোন
ভয়ানক একটা মোড়, ভয়ানক মোড়। আয় হায় আয় হায় আয় হায় আয় হায়।
এই পার ফারার মতো লাগে কমাই। হ্যাঁ মামু, এটা পার ফারার রাস্তার মতো লাগে।
হ্যাঁ, যে রাস্তার মতন লাগুক, ধুলা বালিতে অন্ধকার হয়ে গেলাম।
এই ওইটুকু আর করেনি, এইটুকু পাওয়া করছে টেন্ডারে মনে হয় এইটুকুই আসলো, ওখানে খাওয়া লাগবে না আবার টাকা।
তো গাইস দেখেন কত সুন্দর একটা ভিউ। আপনাদেরকে একটা জিনিস দেখা দেখেন আপনারা,
এত বড় বড় ভিউ আমাদের এনে। হ্যাঁ,
এই যে এই জমিগুলোতে এখন ধান উঠাইতেছে, জমিগুলো থেকে এখন ধান উঠানো শুরু করে দিয়েছে। তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনারা ভিডিওগুলো দেখবেন, পুরো ভিডিও না টেনে দেখবেন প্লিজ। আর এগুলো ভয়ানক রাস্তা, ভয়ানক মোড় যেভাবে দিয়ে রাখছে বা যেভাবে ইয়ে করে রাখছে। এই যে দেখেন, এই গাইস, এই যে দেখেন রাস্তার উপরে কীভাবে মানুষের ক্ষতি করতেছে, মানুষের কীভাবে ক্ষতি করে মানুষ, আপনারা নিজে চোখে না দেখলে বুঝতে পারবেন না, কারণ আপনারা নিজে চোখে দেখেন।
এরা নিজেদের ক্ষতি করতেছে, ওদের অন্যকেও ক্ষতি করতে পারা যায়।
তো এরা কেন এমন ক্ষতি করতেছে? মানুষের ক্ষতি করা তো ঠিক না, একজন মানুষের ক্ষতি করা তো ঠিক না। তো বাবা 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 সরো বাবা, ওই রোড আছে না ওইটাতে, ওই যে ওইটাতে ঢোকা লাগছে, ঢুকছে গ্রামের ভিতরে।
ও রে।